ভারত সরকার ঠিক এমন সময় বাংলাদেশের ট্রান্সশিপমেন্টটা বাতিল করলো যখন বাংলাদেশের সাথে বিভিন্ন দেশ তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য ঢাকায় একটা বৈঠক করতেছে, ঠিক সেই সময়ে তারা বাংলাদেশের ট্রান্সশিপমেন্টটা বাতিল করলো। অর্থাৎ বাংলাদেশের যে গার্মেন্টস কাপড়গুলো আছে কিংবা আদার্স যে জিনিসগুলো আছে যেগুলো ইন্ডিয়ার জমি ব্যবহার করে বা ইন্ডিয়ার রাস্তা ব্যবহার করে ইউরোপ কিংবা আমেরিকার বিভিন্ন জায়গায় যায়, ঠিক সেই সময় ইন্ডিয়ান গভর্নমেন্ট বাংলাদেশের ট্রান্সমিট সুবিধাটা বাতিল করে দিল এবং বাংলাদেশকে ব্যবসায়িকভাবে একটা ক্ষতিগ্রস্ত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে ইন্ডিয়া গভর্নমেন্ট কখনো চায় না যে বাংলাদেশ তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড কিংবা ব্যবসায়িক কাঠামোটা সারা পৃথিবীতে বিস্তারিত করুক, তারা এটা কোনোভাবে চায় না। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তার নেতৃত্বে তার অসাধারণ বুদ্ধির ভিত্তিতে সারা বিশ্বের বড় বড় ব্যবসায়িক ব্যক্তিদেরকে নিয়ে দেশের ব্যবসাটা কিভাবে সম্প্রসারণ করা যাবে, দেশের ব্যবসাকে আরও কিভাবে প্রসিদ্ধ করা যাবে সেটা নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় পার্শ্ববর্তী দেশ আমাদের এই ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিল। তারা বাতিল করে দিয়ে আমাদেরকে একটা কোন ঠাসায় ফেলানোর চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনোভাবে সেটা সফলতম হতে পারবে না। এর আগেও তারা আমাদের ভিসা বাতিল করে দিয়েছিল, আমাদের দেশের জনগণকে তারা কি করছিল যে ওই দেশে গিয়ে কোনো ধরনের চিকিৎসা কিংবা ওই দেশের যে পর্যটক একটা খাত আছে বা আমদানি রপ্তানি কিছু করতে পারবো না, কিন্তু ঠিক কিছুদিন পর বাংলাদেশ বিকল্প দেশ হিসেবে আমরা তাদের উপর বা তাদের সাথে ব্যবসা বাণিজ্য করার একটা বা তাদের দেশ যাবার একটা সুযোগ সুবিধা পেয়েছি। ঠিক এবারও হবে এরকমই কোনো কিছু একটা পথ বা রাস্তা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অবশ্যই সেটা খুলে দেবে কিংবা আমাদের সামনে এটা ওপেন করবে। আমাদের পার্শ্ববর্তী দেশ কোনোভাবে চায় না এদেশের মানুষ স্টেবল হোক, তাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট হোক। ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্য নেতৃত্বে যখন দেশের ভঙ্গুর অর্থনীতি, যখন দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কাজে লাগানোর একটা চেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই তাদের ট্রান্সশিপমেন্টটা বাতিল করে এদেশে অর্থনীতিকে একটা ভাঙ্গানোর প্রচেষ্টা চালানো হচ্ছে, কিন্তু সেটা কোনোভাবেই সফলতম হতে পারবে না। কারণ আমাদের যার হাতে দেশ কিংবা যে ব্যক্তিটার হাতে দেশ, সে হচ্ছে গ্লোবালি অ্যাকসেপ্টেড পারসন, তার নেতৃত্বে এগিয়ে যাবে বাংলাদেশ।